আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো চিকেন আলুর চপ। এখানে নিয়েছি আমি ধনিয়া পাতা কুচি, লবণ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন, একটু গরম মশলার গুঁড়া, একটু লাল মশলার গুঁড়া আর একটু চাট মশলা নিয়ে সবগুলোকে ভালো করে হাত দিয়ে এগুলোকে মিক্স করে নেব। এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি মুরগির মাংসটা। মুরগির মাংসটা আমি আগে প্রসেসিং করে ডিপ ফ্রিজে রেখেছি, ওখান থেকে নিয়েছি। এই মুরগির মাংসটার সাথে আমি দিয়ে দিয়েছি সয়া সস, টমেটো সস, আদা রসুন, গরম মশলার গুঁড়া দিয়ে এগুলোকে আমি একটু ভেজে তারপরে ডিপ ফ্রিজে রেখেছি। এগুলো আমি এখানে দেওয়ার আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম। রাখার পরে দেখুন সবগুলোকে একসাথে মাখিয়ে নিয়েছি। না, এখানে নিয়েছি আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। আলুগুলো সব আমার মিক্স করা হয়ে গেছে। এবার সবগুলোকে একসাথে ভালোভাবে মেখে নেব, যেন প্রত্যেকটা ভালোভাবে মিশে যায়। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে এগুলোকে ভালো করে ফাটিয়ে নেব। এবার এই চপগুলোকে আমি হাতের মধ্যে ভালো করে চারপাশে গোল করে সুন্দর করে শেপ করে নেব। নিয়ে এই ডিমটার মধ্যে রেখেছি। এইভাবে আমি সবগুলো এরকম শেপ করে নেব। এবার এই ডিম থেকে উঠিয়ে আমি এগুলোকে একটা একটা করে ভেজে নেব। ডিম থেকে এপিট ওপিট ভালো করে চুবিয়ে নিয়ে এবার আমি তেলটার মধ্যে ছেড়ে দেব।
চপের এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি আরেক পাশটা উল্টে দেব। এই চিকেন আলুর চপটা এত মজার, খেতে এত ভালো লাগে, আর বাচ্চাদের তো অনেক পছন্দ, অনেক প্রিয় একটা খাবার। বিকেলের নাস্তা হিসাবেও খাওয়া যায়, বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। অনেক মজার আর অনেক টেস্টি একটা খাবার, খেতে ছোট বড় সবারই অনেক ভালো লাগে। হয়ে গেছে আমার চিকেন আলুর চপটা। জোনায়েদ তো খেয়ে মহা খুশি, তার অনেক ভালো লেগেছে। এগুলো ছোট বড় সবারই অনেক পছন্দের একটা খাবার, বিকেলের নাস্তা হিসেবেও খাওয়া যায়, বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।